তো তোমরা অনেকেই জানতে চাচ্ছ আমার বোন কিভাবে মারা গেছিল। তো বলবো, ভিডিওটা একটু হয়তো লম্বা হতে পারে, তো তোমরা কি শুনতে রাজি আছো কিনা এই ভিডিও নিচে কমেন্ট করো। তো দেখো সোনা কত টাকা পেয়েছে, এতগুলো গিফট পাওয়ার পরেও এতগুলো টাকা পেয়েছে। তো কত টাকা আছে চলো গোনা যাক। So hello guys, welcome back to my channel. তো তোমাদের রিকোয়েস্টে আজকে নিয়ে চলে আসলাম সোনার বার্থডে গিফট। তোমরা অনেকেই বলেছো সোনার বার্থডে গিফট দেখতে চাও, তো এই যে হলো সোনার বার্থডে গিফট, এর মধ্যে আছে, ঠিক আছে।
মামা আমার তো হাসি হয়ে গেছে, হাসি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, হাসি পেয়েছে। আচ্ছা তুমি বলবে, হ্যাঁ তোমাকে কে কোনটা দিয়েছে, ঠিক আছে। তো তোমরা তো জানোই কাউকে বেশি বলা হয়নি, মানে ঘরোয়াভাবে হয়েছে, বাড়ির লোকই খালি আমরা ছিলাম। তো তার মধ্যেও এত কিছু মানে গিফটও পেয়েছে আর টাকাও পেয়েছে অনেক। তো চলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। তো শোনা, ফার্স্টে যেটা হাতে পেরেছে সেটাই নিচ্ছি।
হুম,
এটা কে দিয়েছে? এটা
এইটা মা আমার,
মা দিয়েছে, মানে জেম্মা দিয়েছে। এটা ওর পুরো একটা হেয়ার ড্রায়ার, নেল পলিশের সেট আর কি, মেকআপ সেট বলে। তো দুদিন তিন দিন ধরে রেখে দিয়েছি, ওকে হাতও দিতে দিইনি, খুলতেও দিইনি, খালি তোমাদেরকে দেখাবো বলে। এটা কে দিয়েছে? জেম্মা, মা দিয়েছে, তাই তো?
এটা মা
ও জেম্মাকে মা বলে ডাকে। তো যাই হোক, ওর মা দিয়েছে, এটা হচ্ছে এই গিফটটা। এটা ভীষণ ভালো হয়েছে, মানে ও গিয়ে দোকানে গিয়ে পছন্দ করে এসছে। তো এই হলো সোনার ফার্স্ট গিফট। তো এই হচ্ছে সোনার গিফট যেটা ওর মা দিয়েছে। সেকেন্ড গিফট, এটা একটা ক্যাডবেরি পেয়েছে। এরকম আর একটা বড় সেলিব্রেশন পেয়েছে, ওটাও খাওয়া হয়ে গেছে, এটাও খাওয়া হয়ে গেছে, এটা খালি বাক্স। তিন দিন হয়ে গেল, কি আর রাখা যায়? তো এটাও একটা গিফট পেয়েছে সেলিব্রেশন। আর এইটা তো দাদা দিয়েছিল বক্সটা, তোমরা ব্লগে দেখেইছো, যেদিন আর কি রাত বারোটার সময় ওর বার্থডে গিফট মানে কেক কাটা হয়েছিল, সেই তার আগে ওর দাদা এসে দিয়ে গেছিল এইটা। এইটার মধ্যে আর মানে দুটো না তিনটে চকলেট আছে, আর ওটার মধ্যেও আছে। সেকেন্ড গিফট হলো, এটাও দিদি দিয়েছে। কে দিয়েছে এটা?
দিদি।
কোন দিদি?
এটা বড় বেশি দিয়েছে,
না না, এটা বর্ষা দিদি দিয়েছে।
ওইটা কে দিয়েছে?
এইটা ওর দিদি দিয়েছে। রাত বারোটার সময় যখন কেক কেটেছিলাম তোমরা তখন দেখেছিলে নিশ্চয়ই, সাথে পাঁচশো টাকা আছে, মানে ছোটা ভীমের পাঁচশো টাকা আর কি।
এইটা কে দিয়েছে?
তো এইটা ওর দিদি দিয়েছে, বর্ষা দিদি। দাঁড়াও, পিছিয়ে এখনো গিফট বাকি আছে। আর এই যে একটা ক্লে, এটা কে দিয়েছে?
এটা বটি।
বর দিদি।
হুম,
তো এই তাহলে মুন দিদি কোনটা দিয়েছে?
মুন্নি দিয়ে আর কিছু দেয়নি, গাড়িটা দিয়েছে মুন্নি।
কোন গাড়ি? গাড়িতে তুমি পাওনি?
তো গাড়ি,
ওই ছোট গাড়িটা কোথায়? একটা ছোট গাড়ি, তো জানি না এটা কে দিয়েছে। ওর মুন দিদিও দিতে পারে, নাহলে ওর আহ শ্রাবণী দিদি, যে ভাগ্নি ছেলেকে নিয়ে।
হ্যাঁ ওইটাই দিতে পারে।
কে এটা কে দিয়েছে?
আমি তো জানিও না, ওর মা মানে যে মাও ওকে দোকানে নিয়ে গিয়ে ওই গিফটটা কিনিয়েছে, আর ওর বড়দিদিও সবাই ওকে দোকানে নিয়ে গেছে। ও ওর পছন্দ মতন আর কি কিনেছে, কেউ আলাদাভাবে গিফট নিয়ে আসেনি। সামনেই যে গিফটের দোকান, তো এইটা ওর বড়দি দিয়েছে, নাহলে ওর মন্দি দিয়েছে। আর এইটা কে দিয়েছে বলো?
কুচুমিতা।
তো এইটা আমার একটা বৌদি পাঠিয়েছে, ওর মেয়ে এসেছিল কুসুমিতা, সে আমার কাছে ছোটবেলা দিয়েই থাকতো আর কি। তো এখন এ এত বদমাশি করে, ওকে বেশি আনা হয় না। তো কুসুমিতা এসেছিল রাত্রেবেলা, তো ওর জন্য এই গিফটটা নিয়ে এসছে। এরকম ওর একটা ছিল, মানে খুললেই এগুলো নষ্ট। তো এই যে এরকম ঘর বাড়ি বানানো যায় আর কি, বক্স বক্স, ওকে কিচ্ছু হাত দিতে দিইনি তিন দিন ধরে। তো এই একটা, এটা কে দিয়েছে?
তারপর বেশি
সব ওর বড় বেশি, নাহলে ওর বড় দিদি। এইটাও জানি না কে দিয়েছে। মুন দিদি কোনটা দিয়েছে তাহলে?
মন্দির কোনটা?
ও কিন্তু গিয়ে গিয়ে কিনেছে, আমি জানিও না দেখিও নি। এই খুলো না এখন, এ কি এগুলো কোলে নিয়ে বসো তুমি, এগুলো তোমার গিফটগুলো কোলে নিয়ে বসো।
হুম,
তো এইটাও কে দিয়েছে ও বলতে পারছে না এখন, আমিও বলতে পারবো।
বড় বেশি, বড় বেশি।
বড় বেশি তো ওইটা দিয়েছে, ছোট ডলটা। তো এটাও মনে হয় ওর বদ্দি দিয়েছে বা মুন্দি দিতে পারে।
এইটা তো, এইটা তো বড় বেশি দিয়েছে।
বড় পিসি তাহলে থাক, ও যেটা বলবে। আর যদি ঠিক বা ভুল হয় তোমরা প্লিজ কমেন্ট করো, যদি ভিডিওটা দেখে থাকো। ওটা বড় পিসি দিয়েছে।
হুম,
আর এই যে নতুন একটা,
এইটা মন্দির দিয়ে দিয়েছে।
এটা মন দিদি দিয়েছে, একটা নতুন টিফিন বক্স আর একটা ওয়াটার বোতল, এই দুটো হচ্ছে বলছে মন দিদি দিয়েছে, তাহলে হতে পারে এটা মন দিদি দিয়েছে।
হ্যাঁ,
তো এটা টিফিন বক্সও পেয়ে গেছে, ওয়াটার বোতলও পেয়ে গেছে নিউ স্কুলের জন্য।
পুতুলটা দেখাবে না?
দাঁড়াও সব দেখাচ্ছি, সব দেখাচ্ছি। আর একটা পেয়েছে এই একটা ছোট্ট পুতুল।
আমার একটা আছে, বলো।
হ্যাঁ, তো ওর একটা এরকম আছে, আমি দিয়েছিলাম আগের বছর বার্থডেতে। তো সোনাকে দিয়েছে এটা ওর বড় পিসি, মানে ফোন করেছিল, ওর বড় পিসি তো এখানে থাকে না, তো ফোন করে জিজ্ঞেস করেছিল কোনটা নেবে আর কি, ও এইটা নিয়েছে। আর ওই পছন্দ করে ম্যাক্সিমাম জিনিসগুলো নিয়ে এসেছে, তাহলে এই ডলটা নিয়েছে। এটা ওর একটা আছে, খুলতে দিইনি এখনো পর্যন্ত ইচ্ছে। ধরো একটা ছোট্ট কার, এটা কে দিয়েছে?
এইটা
এই দেখো, এটা দেখো, এটা তো এই একটা দেখো ছোট্ট কার, এটা কে দিয়েছে?
এইটা বডি। আরটা আছে তো রেড কালার,
ও এটা ওর বড়দিদি দিয়েছে। ও হ্যাঁ, এটা ওর বড়দিদি দিয়েছে, মানে আমার বড় ভাগ্নি।
আরটা ওইটা আছে, আরটা আছে আমার,
হ্যাঁ, র্যাঞ্চোর জন্য একটা কিনেছিল রেড, আর ওর জন্য হোয়াইট কিনে দিয়েছিল।
আরটা আছে বলো না।
হ্যাঁ ওটা আছে, ওটা তো দুর্গাপুজোর সময় গিয়ে কিনেছিলাম, রিমোটওয়ালা কার।
ওই ছোট্ট কাঠটা এর মতো যেটা।
আর এক আরো খেলনা আছে, এই দেখো এগুলো ইরেজার, কি সুন্দর ফুটবল, তারপরে মানে সব খেলারই জিনিস আছে, স্কেটি টাইপের, এগুলো ইরেজার।
এইটা এইটা দিতে যাওয়া,
তো এইটা কে দিয়েছে?
এইটা জানি না, এইটা বডি দিয়েছে।
এটাও বড়দিদি দিয়েছে।
হুম,
তো এইটাও ওর বড়দিদি দিয়েছে।
দাও,
না
আমি পড়ে যাচ্ছি।
এই ওইটা তো পিসি দিয়েছে, মনে পড়েছে এখন আমার।
হুম,
এই ডলটা ওকে পিসি দিয়েছে ওর, যেদিন রাত্রেবেলা দিয়েছে ওর বর্ষা দিদি ওই গিফটটা, আর ওকে রাত্রেবেলা এই ডলটা ওর পিসি দিয়েছিল। ভালো করে মনে করো, তুমি বলছো বড়দিদি দিয়েছে, পিসি দিয়েছে।
এটা পিসি দিয়েছে গো, তখনই বলছিলাম
এটা ও তো বলবে তো ছোট পিসি। এইটা ওর দিয়েছে বড় পিসি, যে পিসি এখানে থাকে না, এটা বড় পিসি দিয়েছে,
না, এটা বড় দিদি দিয়েছে বাবা।
এটা বড় পিসি দিয়েছে। দেখেছো গিফট খেয়ে কি ও নিজে গিয়ে কিনেছে, কিন্তু এটা ওর বড় পিসি দিয়েছে, ও গিয়ে দোকান দিয়ে পছন্দ করে এনে নিয়েছে আর কি। আর এইটা দিয়েছে ওর ছোট পিসি, ওর রাত্রেবেলায় যেদিনকার ওর কেক কাটা হয়েছিল সেদিনকারই, আমার তো খেয়ালই ছিল না। তো এইটা ওর ছোট পিসি দিয়েছে, এটা বড় পিসি দিয়েছে।
না,
নাও ধরো। তারপরে আছে দেখো এই কিউট ডলটা, এটা কে দিয়েছিল? এটা কে দিয়েছে?
এইটাও বড় দিদি দিয়েছে।
এটা বড় দিদি দিয়েছে, এটা মন দিদি দিয়েছে। ও তো কি গোলাচ্ছে, আমি তো জানি না কে কোনটা দিয়েছে, আর দেখিও নি, যেমনি প্যাকেটে ছিল ওরকমই। আর আমি ওর পুতুল টুতুল নিয়ে বেশি ঘাটিনি, আমি জানি আমি যদি বেশি দেখা দেখি করি তাহলে ওর খুলতে ইচ্ছে করবে। ও না আমি এক জায়গায় সব প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এটা মনে হয় এইটা ওর মুন দিদি, না ওটা খুলতে হবে না, ওর ন্যানু আছে।
দাঁড়িয়ে আমি এটা খুলে দেখ।
তো এই যে এইটা দিয়েছে মনে হয় ওর মুন দিদি, এই যে পুতুলটা দিয়েছে।
হুম,
আর ওর মামু আর মিমি এসেছিল এই ছোট্ট একটা, দেখো কি সুন্দর, মানে বেবি রাশ হয় না ওরকম টাইপের, আর এর ভিতরে চকলেট আছে। তোরা মানে খালি হাতে আসবে তাই একটা গিফট নিয়ে এসছে, আর ওর জন্য একটা গিফট অর্ডার করেছে আর কি। তো এর ভিতরে এরকম টাইপের চকলেট আরও ছিল, খেয়ে নিয়েছে, দুটোই বেচি মানে রেখেছে আর কি বাঁচিয়ে। তো এটাও ভীষণ কিউট লাগছে, এই দেখো রিস্কা টাইপের, ভীষণ কিউট।
দেখুন বলুন, আমার গাড়ি আমার বাসকে পুরো আমার বাস্কেট হয়ে গিয়েছে।
আর এটা
আমার বাস্কেট
কোলে তো এই যে দেখো কি সুন্দর দেখতে এটা। তো সোনার গিফট ছিল এইটাই। ক্যাডবেরি পেয়েছিল হচ্ছে এই একটা ছোট বাক্স, যেটা ওর দাদা দিয়েছিল। আর এইটা দিয়েছিল হচ্ছে ওই যে কাজল মাসি দিয়েছিল ওরা এই এইটা।
ওরে আসেন
আর এর থেকে একটা বড় সাইজ এনেছিল তার পরের দিন, ওর বার্থডের পরের দিন ওর পূজা দিদি এসেছিল, তো বড় একটা সেলিব্রেশন দিয়েছিল, ওটা খাওয়া হয়ে গেছে। এবার চলো দেখে নি সোনা কত টাকা পেয়েছে।
ধরো ওই
ব্যাস রাখো, কোলে রাখো। তো দেখো সোনা কত টাকা পেয়েছে, আশীর্বাদের সময় অনেক টাকা পেয়েছে। এবার চলো ওটা কত টাকা পেয়েছে গোনা যাক। পনেরোশো, ষোলোশো, কালকে আমার মাসি এসেছিল, ওকে চকলেট খাওয়ার জন্য দিয়ে গেছে টু হান্ড্রেড রুপিস। আর আশীর্বাদে কে দিয়েছে দেড়শো টাকা এখান দিয়ে খরচা হয়ে গেছে। বাচ্চা থাকলে মারা বাবারা একটু নেয়, আমি নিয়েছি মেন ওরই দরকারের জন্য।
ও
বসো এখানে বসো। উফ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এখন দেখিয়ে দিয়েছি না, ও এখন খোলার জন্য পাগল হয়ে গেছে।
না।
দাঁড়াও আগে এটা ঠিক করে রেখে নিই তারপরে। তো দেখো সোনা কত টাকা পেয়েছে, এতগুলো গিফট পাওয়ার পরেও এতগুলো টাকা পেয়েছে। তো কত টাকা আছে চলো গোনা যাক। পাঁচশো, হাজার, পনেরোশো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশশো, উনিশশো, দু হাজার, একুশশো টাকাও পেয়েছিল। আর এখান থেকে দেড়শো টাকা খরচা হয়েছে, ঠিক আছে। তো টোটাল একুশশো টাকাও পেয়েছে, প্লাস এতগুলো গিফট পেয়েছে। তো কিছু অনুষ্ঠান না করেই এত কিছু গিফট পেয়ে গেছে সোনা, এত টাকা পেয়েছে। তো টাকাগুলো ওর পিছনেই আমি আর কি খরচা করি ওরই। ও প্রত্যেকবার যখন এক বছরের বার্থডে হয়েছিল অনেক ক্যাশ পেয়েছিল, সেই টাকা দিয়ে ওর একটা গাড়ি কিনে দেওয়া হয়েছিল ছোটোবেলায়। দু বছরও যখন পেয়েছিল তারপরেও একটা সাইকেল কিনে দেওয়া হয়েছিল, দু না আড়াই বছর, হ্যাঁ দু বছরের বার্থডে যত ক্যাশ পেয়েছিল ওর একটা গাড়ি সাইকেল কিনে দেওয়া হয়েছিল। আর এটাতে কিছু করব। আর ওর এক বছরের বার্থডেতে এত টেডি পেয়েছিল, এত পুরো ঘর ভরে গেছিল। তো যাই হোক, এই হলো সোনার বার্থডে গিফট আর এই বার্থডে ক্যাশ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা অনেকেই জানতে চাচ্ছ আমার বোন কিভাবে মারা গেছিল, তো বলবো ভিডিওটা একটু হয়তো লম্বা হতে পারে, তো তোমরা কি শুনতে রাজি আছো কিনা এই ভিডিও নিচে কমেন্ট করো। তো এত অল্প বয়সে, মাত্র সতেরো বছর বয়স ছিল। তো তোমরা যদি জানতে চাও আমার বোন কিভাবে মারা গেছে শুনতে, তাহলে প্লিজ আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলবো। আর হয়তো সেই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তোমরা কি শুনবে বা ভিডিওটা দেখবে কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই এটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সোনার কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।
টাটা, বাই।